আসসালামু আলাইকুম। আপনারা যারা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন না এবং আপনাদের কোনো দরকারে নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে গেলে আপনাদের বড় ভাই ব্রাদার অথবা বন্ধু বান্ধবের পিছু ছুটতে হয় যে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য, তো তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে খুব সহজে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন এবং একটি ইউটিউব চ্যানেল খুলতে গেলে নতুন একটি জিমেইল অ্যাকাউন্টের দরকার পড়ে, কারণ নতুন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনি যে ইউটিউব চ্যানেল খুলেন ওই ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি গ্লোরি হয়। তো আমরা দেখিয়ে দিব যে কিভাবে খুব সহজে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমার এই ভিডিও দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নাই। দেন আপনারা চলে যাবেন জিমেইলের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই জায়গায় ক্লিক দিবেন, অতঃপর এই জায়গায় ক্লিক দিবেন। এই জায়গায় আপনার পাসওয়ার্ড অথবা পিনটা চাইবো, আমি আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম।
দেন ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক দিবেন।
দুইটা অপশন, একটা হলো পার্সোনাল অ্যাকাউন্টের জন্য, একটা হলো বিজনেস অ্যাকাউন্টের জন্য। তো আমরা তো পার্সোনাল ইউজ করার জন্য খুলতে, তো আমরা পার্সোনাল উপরে ক্লিক দিব,
অতঃপর নেক্সটে ক্লিক দিবেন।
অথবা এই জায়গায় ফার্স্ট নেম দিয়ে দিব আমরা, যেমন আমার নাম দিয়ে দিলাম। অতঃপর নেক্সটে ক্লিক দিবেন। অতঃপর আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি। দেন আপনাদের জন্ম তারিখটা দেওয়ার পর 3 নম্বর অপশনের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যদি মেল হন তাহলে মেল দিবেন, আর ফিমেল হলে ফিমেল দিবেন। তো আমি মেল দিয়ে দিলাম। অতঃপর নেক্সটে ক্লিক দিবেন।
অতঃপর গুগল আপনাদেরকে এই জায়গায় দুইটা নাম সাজেস্ট করবে। এই দুইটা থেকে যে কোনো একটি পছন্দ করতে পারেন, নয়তোবা 3 নাম্বার অপশনের মধ্যে ক্লিক করে আপনার নিজের মতো করে নিজে একটি নাম ক্রিয়েট করে নেবেন। তো আমি এই জায়গা থেকে 2 নাম্বার অপশনটা সিলেক্ট করে নিচ্ছি। অতঃপর নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন।
দেন এই জায়গায় পাসওয়ার্ড দেওয়ার কথা বলতেছে, তো আপনার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমাদের জিমেইল অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। আবার নেক্সট দিয়ে দিবেন।
দেন নিচে গিয়ে I এগ্রির উপরে ক্লিক করে দিবেন।
তো আমাদের জিমেইল অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। দেন প্রিয় ভিউয়ার্স, এরকম আরও ইন্টারেস্টেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।